আমার বাসা হলো বাংলাদেশে। ওই হাই গুড নাইট, এটা আবার কি রকম কথা? এস এল মন্তা মন্তাস, এস এল মান্তা।
সালমান
হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
সালমান।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। আজকে 100টা লাইক হলে ভালো হইতো, আর মাত্র 23টা লাইক লাগে। 23 জন ব্যক্তি কি এখানে নাই যারা লাইক করতে পারেন? আপনি আর একটা সুন্দর সূরা, যদি বড় সূরা কোরআন তেলাওয়াত করতে পারেন তাহলে করতে পারেন, আপনার যেটা মনে আছে ভালোভাবে।
মনে নাই তো।
আচ্ছা যাই হোক, মনে নাই তাহলে ওগুলা মনে করেন যেহেতু মনে নাই, ভুলভাল তো বলা যাবে না, এগুলা না হলে পাপ হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর 23টা লাইক হইলেই একটু ভালো হয়, মানে আজকে হাইয়েস্ট হয় আর কি। রেকর্ড করে না মানুষ, মানে কি জানি বলে, ক্রিকেট খেলায় রেকর্ড করে না, সেই ধরনের রেকর্ড একটা হয়ে যাইতো। জিজু আপনি কিছু বলেন। আরে তোমার মনে যেটা আসে সেটাই বলো, আমি আছি শুনছি। অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই, মানে আমার জিজু। সত্যি কথা বলতে বুঝতে পারিনি, তাই বোঝার চেষ্টা করছি। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বোঝার চেষ্টা করার জন্য। এখানে যারা যারা আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যারা যারা আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর 23 জন একটা করে লাইক করে দিবেন।
আমি একটা বলতাছি, আলাম তারা বলতাছি।
বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
অনেক অনেক ধন্যবাদ মমতাজ আপুকে। সবাই যারা লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। ইমান দিনে এটা কথা ভাবিনি।
ইমান দিনে এটা কথা ভাবি আছো, তোমাক দেখিলো মোক নিবিচাৰিলে কিয় ঘূৰি ফুৰে? সঁচা কথা কওক, মোক নেদেখিলে কিয় টেনচনত পৰিব?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, আর কি 23 জন মানুষ নাই এখানে, কি সবাই লাইক করছেন? সবাই একটা করে, যারা যারা লাইক করেন নাই সবাই একটা করে লাইক করে দিবেন সবাই। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটা করে লাইক করে দিবেন, আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন 10টায় লাইভে, 10:30টায় লাইভে আসি। আপনারা সবাই লাইভে যুক্ত হন।
23টা না, 33টা লাগবে আরো।
হুম,
23টা না, 33টা লাগবে।
23টা না, 33 মানে?
67 হয়েছে না?
আচ্ছা, 33, 33টা লাগবে না? আমি তো অঙ্কে কাঁচা বুঝছেন, বুঝি না। ও হয়েছে, এমডি হাবিব রানা ভাই, হাবিব অনেক কি হয়েছে ভাই? সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই।
হেৰা, চিন্তাৰ কোনো কথা নাই, মই মাত্ৰ ইয়াৰ্কি
23টা, 33টা, 43টা, 53টা, 100টা, এটা কোনো ব্যাপার না।
নহয় মানে ইয়াৰ্কি নহয়, মই কথাখিনি মানে ভালকে বুজি পোৱা নাই, সেইকাৰণে মই ভাবি আছিলো।
যারা যারা চায় তাইলে কিন্তু 23, 33, 50, 100 কোনো ব্যাপার না।